হ্যাঁ, এটা হলো ফিনিক্সের একটা ব্র্যান্ডের, ফিনিক্স তো একটা ব্র্যান্ড, এটা তো আপনার সবাই জানে। 4, 5, 6, 7 বছর 8 বছর বাচ্চাদের জন্য সাপোর্টিং চাকা থাকবে। সাপোর্টিং চাকাগুলো কিন্তু লাইটিং সাপোর্টিং, এগুলো বাচ্চারা একবারে খুবই সুন্দর। যেটা হচ্ছে আপনার রিংটা, এই রিংটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, এই স্পোকগুলো মোটা স্পোক পাচ্ছেন, একবার স্মুথলি চলবে।
অ্যালুমিনিয়ামের রিং। অর্ডার কনফার্ম করতে আপনি 1000 টাকা 1020 টাকা পাঠিয়ে দেবেন আমাদের বিকাশ নাম্বারে। অর্ডারটা কনফার্ম করবেন, ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের ভিডিওতে আমরা আপনাদের কাছে খুব সুন্দর একটা সাইকেল দেখাবো, গ্রাফিক্সটা থাকবে একবারে চমৎকার। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও ভিডিওটা স্কিপ করবেন না। তো আজকের এই ভিডিওতে আমরা যে চমৎকার সাইকেলটা দেখাচ্ছি, আর এই সাইকেলটা আমাদেরকে দেখাবে ফারুক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে যে সাইকেলটা দেখবো ফিনিক্স ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হলো ফিনিক্সের একটা ব্র্যান্ডের, ফিনিক্স তো একটা ব্র্যান্ড, এটা তো আপনার সবাই জানে। খুবই উন্নত মানের একটা সাইকেল। এগুলো আপনার ফিনিক্স কোম্পানি তো মনে করেন যে তারা খারাপ সাইকেল বানায় না, সবসময় ভালো সাইকেল বানায়, বাজারের সেরা সাইকেল গুলো বানায়।
এক্স্যাক্টলি, জি জি,
এটাও তাদেরও একটা, এটা হলো ফিনিক্সের Aster 2, হ্যাঁ Aster 2.0।
2.0 2।
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা তো হলো আপনার 4, 5, 6, 7 বছর 8 বছর বাচ্চাদের জন্য নিতে পারেন এই সাইকেলটা।
আচ্ছা,
মানে 4 থেকে শুরু 8 বছর পর্যন্ত বাচ্চারা চলে, 8 বছর বাচ্চারা চালাতে পারবে।
4 থেকে শুরু 8 বছর। ওয়াই,
এটা 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি, হ্যাঁ সাইজটা 16 ইঞ্চি।
আচ্ছা 16 সাইজ। আচ্ছা,
এটা কিন্তু আপনার স্কিন পিন, স্কিন পিন পাবেন, সহজে উঠবে না।
সহজে উঠবে না, রং পড়বে না, মরিচা পড়বে।
হ্যাঁ, এবং সাপোর্টিং চাকা থাকবে। সাপোর্টিং চাকাগুলো কিন্তু লাইটিং সাপোর্টিং, এগুলো বাচ্চারা একবারে খুবই সুন্দর। এবং এগুলো রাবারের চাকা কিন্তু, এটা ভাঙবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা,
চেন কভার পাবেন ফুল চেন কভার পাবে।
ফুল চেন কভার থাকতেছে,
হ্যাঁ, এটা যেন বাচ্চা চেন পায়ে না লাগে সেজন্য চেন কভারটা পাবে। সামনে খুবই সুন্দর একটা বাস্কেট পাবে, লোহার জড়ি কিন্তু, প্লাস্টিক না।
লোহার, লোহার, জি
দেখা যায় বাচ্চা তাপ করে ওয়াল লগা মারবে, এটা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না,
আবার কি আপনার হাতে দেখছেন, হাতে এগুলো সাপোর্ট আছে, বাচ্চা মানে কোনো কিছুর সাথে এটা হাতে ব্যথা পাবে না। হ্যাঁ দেখছেন, হ্যান্ডেলটা আপনার মাউন্টেন বাইক সিস্টেম পাবেন, ছোট বড় করতে পারবেন। বললাম না আপনাকে 4 বছর থেকে 8 বছর বাচ্চারা চালাতে পারবে। দেখছেন, ছোট করে দিলে 4 বাচ্চা চালাতে পারবে, আবার উচ্চা করে দিলেন আপনি 8 বছরের বাচ্চা চালাতে পারবেন।
একেবারে ছোট হয়ে গেল। ওকে, খুবই চমৎকার।
দেখছেন? হ্যাঁ, পিছনে একটা হেলান পাবেন, পিছনে হেলানটা ইচ্ছা করলে চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
ওকে, আর পিছনে কিন্তু
যারা বাচ্চাদের জন্য সোনামণির জন্য একটা ভালো সাইকেল চাচ্ছে তারা এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা কোয়ালিটি সবকিছু দিক দিয়ে উন্নত মানের। বাচ্চারা একবার আসে দেখতে পারবে, আদেশ পারবে না। এখানে একটা বেল লাগাই দিব, বেল একটা গিফট করে দিয়ে দেবো।
ওকে
হ্যাঁ, বেল একটা গিফট করে দেবো।
বেল রাখতে থাক,
আর এটা আরেকটা জিনিস যেটা ভালো দিচ্ছে সেটা হচ্ছে আপনার রিংটা, এই রিংটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, এই স্পোকগুলো মোটা স্পোক পাচ্ছেন, একবার স্মুথলি চলবে।
অ্যালুমিনিয়ামের রিং, খুব সুন্দর দেখাচ্ছে ভাইয়া।
পিছনে একটা আপনার কেরিয়ার দেওয়া আছে, পিছনে চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে।
একটা বাচ্চা বসবে,
এটা বাচ্চা বসতে পারবে মানে এটা বড়রাও বসতে পারবে, কোনো কিছু হবে না।
60-70 কেজি ওয়েট নিয়ে নেবে।
হ্যাঁ, অনেক হেভি সাইকেল।
আচ্ছা ভাই, খুব সুন্দর একটা কালার। এটার কালার আছে কয়টা? আর কয়টা কালার?
আচ্ছা, একটা কালার হয়, এটা মধ্যে আরেকটা কালার দেখেন, দেখেন যেটা ব্লু কালারের মধ্যে আছে, ফুল ব্লু, বুঝছেন? যারা চান স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে আমরা পরবর্তীতে আমরা আপনাকে দিতে পারবো।
ওকে,
আর একটা আছে কালার, অরেঞ্জ কালার আছে একটু।
কাগজ কালারটা। আর একটা কালার হয় লাল কালার, এটাও আছে। আপনারা চাইলে আমি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সব যোগাযোগ করলে আমরা।
ওকে ফারুক ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এই সাইকেলের প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। তো দর্শক, মাত্র ৭,৫০০ টাকায় আপনারা হচ্ছে এই সাইকেলটা নিতে পারবেন। এটার কিন্তু কালার আছে আরো তিনটা, টোটাল চারটা কালার থাকতেছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাকি কালারগুলো দেখে যে কালারটা আপনার পছন্দ সেই কালারটা আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনি ১,০০০ টাকা, ১,০২০ টাকা পাঠিয়ে দেবেন আমাদের বিকাশ নাম্বারে। অর্ডারটা কনফার্ম করবেন, ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর ভাইয়া, অর্ডার কনফার্ম করার পরে সাইকেলটা আমরা যখন পাঠাবো তখন কি দর্শকদেরকে একটা ভিডিও করে তো পাঠাবো,
হ্যাঁ, একটা ভিডিও করে দেখাই দেবো আপনাকে। ভিডিও করার পর আপনি সাইকেলটা দেখবেন, আপনি যদি বলেন ওকে তাহলে আমরা পাঠাবো। তারপরও আপনার কাজটা পৌঁছার পরে আপনি ভিডিও দেখে দেখে সবকিছু মিলাবেন। মিলানোর পরে যদি আপনি সাইকেলটা ওকে হয়, যে আপনার মন মতো হয়, তারপরে বাকি টাকা দেবেন আমার।
বাকি টাকা দেওয়া যাবে। আর এছাড়া যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান?
শোরুমে আসতে চাইলে আপনি ঢাকা মিরপুর ১ নম্বর নামে আপনি বাস স্ট্যান্ড নামে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স বললে যে কাগজ বললে দেখাই দিব। তিনতলা চলে আসবেন। আর এখানে সিঁড়ি আছে, আপনার চলন্ত সিঁড়ি আছে, লিফট আছে, উঠে যাবেন। উঠে চলন্ত সিঁড়ির সাথে আমাদের দোকানটা, আপনি 311 312 নম্বর দোকান শো। আপনি আসলে ইনশাআল্লাহ আপনি পাইবেন এই Mariam enterprise সাইকেলের শপ। মানে এখানে সব ধরনের বাচ্চাদের ছোট বড় মিডিয়াম যত ধরনের সাইকেল চান ইনশাআল্লাহ আমাদের কাছে সব ধরনের সাইকেল ইনশাআল্লাহ পাইবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের কাছে কিন্তু আসলে চলে আসবেন, সব ধরনের সাইকেলই আপনি পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের এখানে আসলে আমি যদি একটু দূর থেকে দেখাই, সাইকেলের সাগর বলতে পারেন, এখানে হিউজ পরিমাণ সাইকেল আপনি পেয়ে যাবেন। হিউজ পরিমাণ সাইকেল কালেকশন, আপনি চতুর্দিকে যেখানে তাকাবেন সাইকেল কালেকশন গুলো কিন্তু রাখা আছে। আমি এখানে পুরো ওই সাইড গুলোতে আসলে যাইতে পারতেছি না, ওই সাইডেও বাইরে প্রচুর সাইকেল রাখা আছে। তো সাইকেলগুলো পেতে অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে অথবা আমাদের অ্যাড্রেস বরাবর। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।